আশেপাশে ঘুরছে আপনার নিয়ে তরবারি। এটা একটা কবিতা আমি ছোটবেলায় পড়েছিলাম। চারপাশে আপনার অনেক ধরনের মানুষ ঘুরছে, আপনি কিভাবে চিনবেন কোনটা ভালো মানুষ কোনটা খারাপ মানুষ? আজকে ভালো মানুষ মন্দ মানুষ নিয়ে আলোচনা, দু রকমের মানুষ চিনবেন কি করে সেগুলো নিয়ে আলোচনা। আপনার আপনজন যাদের ভাবছেন তারা অনেকেই খারাপ মানুষ। খুব দুর্ভাগ্যজনক ঘটনা যে কাছের মানুষরা যদি খারাপ মানুষ হয় না, সত্যি দুর্ভাগ্য। এমনকি বাবা মা, ভুল বাবা মা হয়, আপনাদের আমি বলেছি আগেও এই নিয়ে আলোচনা হচ্ছে। আপনার বন্ধু বান্ধব প্রিয়জন অনেকেই মানুষ হিসেবে ঠিকঠাক নয়। আজকে আজকে সেই সব বৈশিষ্ট্য দেখে চিনবো কি করে বুঝবেন সেগুলো বলবো। জানতে হলে ভিডিওটার সঙ্গে শেষ পর্যন্ত প্রত্যেকে সঙ্গে থাকবেন। আপনারা দেখছেন আজকের বিশেষ লাইভ অনুষ্ঠান Swasti barta-র সঙ্গে রয়েছে আমি, আপনারা দেখছেন আজকে সঙ্গে থাকুন ভিডিওটার প্রত্যেকে। মানুষটা খারাপ, মুখের উপর কথা বলে দেয়, এর মানেই মানুষটা খারাপ নয়। জব্দ করে দেয়, খারাপ নয়। আমার মনে পড়ে আজ থেকে বেশ কিছু বছর আগে আমার তখন হায়ার সেকেন্ডারি পরীক্ষা হয়েছে। তা পরীক্ষার পর কলেজে ভর্তি হতে হবে। সেই সময় একটা নিয়ম ছিল, কলেজে ভর্তি হতে গেলে সেই সময় একজন গেজেটেড অফিসারের স্বাক্ষর লাগতো, সিগনেচার লাগতো, অ্যাটেস্টেড করিয়ে নিয়ে আসতে হতো, তবে আহ সেগুলো গ্রান্টেড হতো, এরকম ব্যাপার। তা আমি সেই সময় একজন বিখ্যাত গেজেটেড অফিসার, আমার এলাকারই, আমি গিয়েছিলাম তার কাছে, আমাকে একটা সই করে দিন। কিন্তু কি হলো, সই করতে গিয়ে তিনি আমাকে অঙ্কের ফর্মুলা জিজ্ঞেস করলেন, ইত্যাদি ইত্যাদি, আরো উপদস্থ করলেন। আর তার সম্পর্কে আমার একটা খারাপ ধারণা হলো, লোকটা খুব বাজে। কিন্তু পরবর্তীতে লোকটার সঙ্গে যখন আমার সখ্যতা হয়েছিল, দেখেছিলাম লোকটা একটা মহান লোক, লোকটা একটা বিরাট মাপের লোক, লোকটার কিন্তু আপনার মানসিকতা অনেক উচ্চ। ওই জন্য এক নজরে কখনো বলা যায় না, কিছু কিছু বৈশিষ্ট্য দেখতে হয়, খারাপ মানুষ ভালো মানুষ। আজকের যুগে দেখবেন একটা ভরং নিয়ে সবাই চলছে, বাইরে সবাই ভালো, ভেতরটা আসলে কালো। এই বাইরেটা নিয়ে কোনো কথা নয়, ভেতরটা নিয়ে কথা। আজকে সেগুলো নিয়ে কথা বলবো, কোন লক্ষণগুলো ভালো মানুষ চিনবেন। প্রথম হচ্ছে, দেখুন, ভালো মানুষ চেনার ক্ষেত্রে প্রথম বলি, হৃদয়ে মমতা, বুক ভরা ভালোবাসা, এগুলো আগে দেখতে হয়। আমাদের যে হিউম্যানিটির গুণ, এগুলো কতটা তার মধ্যে বিলং করছে, এটা আগে ফার্স্ট দেখতে হয় যে সে কতটা human বিইং, সে কতটা মানুষ। কি করে বুঝবেন মানুষ? হাত পা থাকলে মানুষ হয় না, মাথা থাকলে মানুষ হয় না, মানুষের মতো দেখতে হলে মানুষ হয় না। মনুষ্যত্ব জ্ঞান শব্দটা খুব মানে সিনেমার ডায়লগের মতো লাগতে পারে। মনুষ্যত্ব জ্ঞান কি? মনুষ্যত্ব কি প্রশ্ন করেছেন কখনো? মনুষ্যত্ব মানে হচ্ছে আপনি মানুষ, মান এবং হুঁশ। ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংস যে কথা বলেছেন, মানুষের মান আর হুঁশ, মান সম্মানবোধ এবং হুঁশ অর্থাৎ জীবনের ডিরেকশন, এই ডিরেকশনটা ঠিক থাকবে। দয়া, ক্ষমা, ভালোবাসা, অন্যের প্রতি কর্তব্য, দায়িত্ব, সব বিশ্বাস সব থাকবে। তবে সে একটা পারফেক্ট human বিইং, তবে সে একটা মানুষ।
তা এই লক্ষণগুলো সহজে বুঝতে পারবেন। আমার চোখে দেখা একটা ঘটনা, এটা বইতেও লিখেছি আমি। কিরকম, মাকে দুপুর সাড়ে তিনটে বাজে, ছেলের হাতটা ধরে মা প্রাইভেট টিউশনে নিয়ে যাচ্ছে। রাস্তার মধ্যে একটা জটলা, সেই জটলার মধ্যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। একটা পথচারী ছেলে সাইকেল নিয়ে বাইসাইকেলে যাচ্ছিল, রক্তাক্ত হয়ে পড়ে রয়েছে। ছেলেটাকে মা বলছে ওদিকে তাকাবি না, ওদিকে তাকাবি না, চল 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 চল। ছেলেটা হঠাৎ করে উকি মেরে দেখছে, ওমা এটা আমার বন্ধু, ওর বাড়িতে, ওর বাড়ি এখানে। ছেলেটা উতলা হয়ে পড়েছে। আর মা কি করলো, আঁচলটা দিয়ে ছেলের মুখটা ঢেকে নিয়ে বলছে ওদিকে তাকাবি না, চল। স্বার্থপরতা। কখনো ভালো মানুষ নয় এরা, এরা ভালো মানুষ নয়, ভালো মানুষ কখনো এটা করতে পারে না। আপনাকে দেখে হিংসা করে, দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি। সকলে ভাবেন। দেখুন, এই আপনাকে দেখে যারা হিংসা করে, আপনাকে দেখে যারা ঈর্ষা করে, এরা সবাই আপনার ভালো চায় না। নিজের লোক। আমাকে গত দুদিন আগে একটা প্রসঙ্গ এসেছিল যে আপন ভাই বোনেরা যদি সম্পত্তি নিয়ে অশান্তি করে, ঝগড়া করে, হিংসা হিংসি করে, কতটা ঠিক কতটা ভুল। আমি তাদের প্রত্যেকের জন্য বলি, এই যে যে সমস্ত ভাই বোনেরা ছোটবেলায় ভাই বোনে অনেক খুনসুটি হয়, কিন্তু বড়বেলায় গিয়ে যখন এটা হিংসা ঈর্ষাতে পরিণত হয়, এরা কিন্তু মানুষ হিসেবে কখনোই ভালো নয়। বারবার করে বলছি, এরা কখনোই মানুষ হিসেবে ভালো নয়। আমার কথাগুলো ভালো লাগলে প্রত্যেকে লাইক দিয়ে সঙ্গে এগিয়ে দেবেন আজকের ভিডিওটাকে। খুব গুরুত্বপূর্ণ আজকের আলোচনাটা হচ্ছে। আজকে একটা বিশেষ কারণের জন্য আমার একটু দেরি হয়ে গেছে আপনাদের সামনে আসছে। এটা কিন্তু খারাপ মানুষের লক্ষণ। সব মানুষ সম্পত্তি নিয়ে ভাই বোনের সাথে অশান্তি করে না। লোভ। কিছু মানুষ আছে যাদের কাছে দিতে পারলেই ভালো, না দিতে পারলেই আপনি কালো। এদের থেকে দূরে থাকুন, এরাও কিন্তু ভালো মানুষের পর্যায়ে পড়ে না। স্বার্থপর, ধান্দাবাজ, স্বার্থপর। মোবাইলে কথা বলার সময় আপনি বুঝতে পারবেন, ফোন করে শুধু নিজের কথাটুকু বলে, তারপর আপনি যে আপনার কথা বলতে যাবেন বলবে রাখছি, পরে কথা হবে। এরাও কিন্তু কখনো ভালো মানুষ নয়। শুধু নিতে জানে দিতে জানে না, এমন মানুষগুলো কখনো ভালো মানুষ নয়। আপনি নিজে বুঝতে পারবেন আপনি ভালো মানুষ এইরকম বোঝা যায়, এরকম প্রত্যেকে বাস্তবভাবে বুঝতে পারবেন ভালো মানুষের কিছু কিছু গুণাগুণ। আপনারা আরো প্র্যাকটিক্যাল বুঝতে পারবেন ভালো মানুষ কেমন, ভালো মানুষের চরিত্র কেমন, আপনারা বুঝতে পারবেন। বিষটার গন্ধ শুকে বেড়ায়, শুধু কার কি খুঁত আছে দোষ দেখে বেড়ায়। এই জানো তো ও না ওইরকম, জানো তো ওদের বাড়ির মেয়েটা এইরকম, এই অন্যের সমালোচনা, অন্যের কু খুঁজে বেড়ায় যারা, এরা কিন্তু কখনোই ভালো মানুষ হতে পারে না। যে অন্যের সমালোচনা করে, সবসময় অন্যের কথা বললেই মুখ খুললেই অন্যের নিন্দা করে, সে কখনো ভালো মানুষ হতে পারে না।
আমি প্রত্যেককে বলবো, এদের থেকে ভালো থাকুন, এদের থেকে সমঝে থাকুন, এদের থেকে ভালো থাকুন, এদের থেকে সুস্থ ভাবে বাঁচার চেষ্টা করুন। আমার কথাগুলো ভালো লাগছে তো? ভালো লাগলে একটা করে লাইক প্রাপ্য আমার। খাবারের মতো প্রত্যেকে একটা করে লাইক দিয়ে দিন, তো আমি বুঝতে পারবো আপনারা দেখছেন আজকে swasti barta, আপনারা আমার সঙ্গে আছেন। অনুরোধ করছি প্রত্যেকে প্লিজ একটা করে লাইক দিয়ে দিন, ভিডিওটা এগিয়ে যাবে তাহলে সহজেই। আচ্ছা, ভালো মানুষ তো চিনছেন, খারাপ মানুষ চিনছে না। আচ্ছা, ভালো মানুষও চেনাবো, খারাপ মানুষও আপনারা চিনছেন। খারাপ মানুষ আরো চিনতে হবে আপনাদেরকে। আমি আরো অনেকগুলো বলবো, সেগুলো খারাপ মানুষ আপনারা চিনতে পারবেন। দেখুন, ভালোবাসা, যারা এই যে ভুল বিয়েগুলো, আচ্ছা বাবা মার মধ্যে একটু আগে আসি, যাদের মাধ্যমে জীবন শুরু হয়। আজকের যুগে খারাপ বাবা মা আছে। আদর্শ বাবা মা কি? আদর্শ বাবা মা সন্তানের জীবনকে যারা সামনের দিকে এগিয়ে নিয়ে যায়। শাস্ত্রে বলছে যে যে বাবা মা, পুত্র যদি সুপুত্র না হয় সে মূত্রের সমান, আর যে বাবা মা সন্তানকে সুপথগামী ধর্মপথগামী পথে এগিয়ে না দেয় সে বাবা মা কখনো বাবা মা নয়। আজকের যুগে বাবা মার কিছু কিছু ভ্রান্ত বাবা মা, ভুল বাবা মার সংজ্ঞা আমি আপনাদের দিচ্ছি। কিরকম? যে ওই একটা সিনেমা দেখেছিলাম যেখানে ছেলেটা ফটোগ্রাফার হতে চায়, কিন্তু বাড়ির লোক বলছে তোমাকে ইঞ্জিনিয়ার হতেই হবে। আমাকে দেখিয়েছিল, খুব ভালো সিনেমা লেগেছিল আমার। কিন্তু এখানে দেখুন, এই যে যারা জোর করে নিজের ইচ্ছাটাকে সন্তানের উপর চাপিয়ে দেয়, এরা কিন্তু মানুষ হিসেবেও ভালো নয়। খুব প্র্যাকটিক্যাল বলছি, এরা কখনো মানুষ হতে পারে না, মানুষ তৈরি করতে পারে না। এই বাবা মা কখনো অযোগ্য বাবা মা, যে নিজের কথাটাকে অন্যের উপর চাপিয়ে দিচ্ছে। দ্বিতীয় ক্ষেত্র দেখুন, অনেক সময় সন্তানকে কি হয়, এই যে চাপিয়ে দিতে দিতে সব সময় বাধ্য করে রাখা, সব সময় শিকলে পড়া কুকুরের মতো ব্যবহার করা, এগুলো ভুল বাবা মায়ের চিহ্ন। দ্বিতীয়, এবার বিয়ের ক্ষেত্রে আসি। বিয়ের ক্ষেত্রেও পছন্দের উপর চাপিয়ে দেওয়া। একটি মেয়ের একটি ছেলেকে ভালো লাগতেই পারে, বা একটি ছেলের একটি মেয়েকে ভালো লাগতেই পারে, সেটাতে বাবা মা অরাজি হয়ে যাচ্ছেন, ইগোর কমপ্লেক্সে ভুগছেন। এমনও বলছেন ওই মেয়েটিকে ছাড়া তুই যাকে পছন্দ করবি আমি তাকে, তার সাথে তোকে বিয়ে দেবো, কিন্তু ওকে মেনে নিতে পারবো না। আমার পরিচিত একজন, সে তার নিজের পছন্দে একটি বিয়ে করেছে, ছোট ভাইয়ের মতো। বাড়ির লোক তার বাবা মায়ের বক্তব্য হচ্ছে ওই মেয়েটি বাদ দিয়ে তুমি অন্য যাকে বিয়ে করবে আমি তাকে রাজি, তাকে বাড়িতে মেনে নেবো, কিন্তু ওকে মেনে নেবো না। এই ইগোর কমপ্লেক্সে যারা ভোগেন সন্তানের বিষয়ে, বিশেষ করে নিজের এই যে চাপিয়ে দেন, বোঝা চাপিয়ে দেন, এরা কিন্তু মানুষ হিসেবেও ভালো নয়।
সংসার জীবন যারা সংসার করছেন, ছেলে আপন বৌমা পর, তাই তো, যত পারিস ছেলেকে ধর, এই ফর্মুলায় যারা চলেন, বৌমা আমার ছেলেকে পর করে নিল, বৌমা ছেলেকে হাত করে নিল, বগলে পুড়ে নিল, এইসব ভাবনাগুলো যাদের আছে এরাও মানুষ হিসেবে কখনো ভালো নয়। এগুলো ভালো নয়, আমি বারবার করে বলছি, এগুলো মুখ দিয়ে যারা বলেন তারা কখনো ভালো মানুষ হতে পারেন না। আমি খুব প্র্যাকটিক্যাল কথা বলি, আপনারা দেখবেন আমার কথাগুলো পরীক্ষা করে দেখবেন এরা মানুষ হিসেবে কেমন। এবার আসছি, সন্তানের সঙ্গে কম্পিটিশন করেন, ভালো দেখতে পারেন না। কিছু মানুষ আছে জন্মগতভাবে এরা অন্যের ভালো কোনোদিন দেখতে পারেনি, কোনোদিন দেখতে পারে না। এমনকি নিজের সন্তান উন্নতি করলেও তার সঙ্গে হিংসা করে, ঈর্ষা করে, আজে বাজে কথা বলে। তা আমি প্রত্যেককে বলবো যে যারা দেখছেন আজকের এই অনুষ্ঠান, আমি প্রত্যেককে বলবো যে প্রত্যেকে আপনারা প্রত্যেকে যারা এই অনুষ্ঠান দেখছেন, আমি প্রত্যেককে বলবো যে প্রত্যেকে আপনারা যে অনুষ্ঠান দেখছেন, আমি প্রত্যেককে বলবো যে প্রত্যেকে কিন্তু Swasti barta র পক্ষ থেকে যে অনুষ্ঠান আপনারা দেখছেন, প্রত্যেকে এগুলো কিন্তু প্রত্যেকে মাথায় রাখবেন এবং প্রত্যেকে আমরা এগুলো করব, আমরা মাথায় তো রাখবোই, তার সঙ্গে সঙ্গে এই যে বাবা মা সন্তানের সঙ্গে কম্পিটিশন করেন, সন্তানকে উৎসাহ না দিয়ে তার সঙ্গে কম্পিটিশনে জড়িয়ে যাচ্ছেন, আজকে এমন একটা যুগের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, সন্তানের সঙ্গে কম্পিটিশন হচ্ছে। আপনি ভাবতে পারেন যে সন্তানের সঙ্গে আপনার কম্পিটিশন হচ্ছে? তা আমি প্রত্যেককে বলবো যে প্রত্যেকে সন্তানের সঙ্গে কম্পিটিশন কখনো করতে নেই। যে সন্তানকে যিনি কম্পিটিটর ভাবছেন তিনি কিন্তু কখনো ভালো মানুষ নন। আমি বারবার করে বলছি, তিনি কিন্তু কখনো ভালো মানুষ হতে পারেন না। তাই প্রত্যেককে বলবো যে প্রত্যেকে কিন্তু Swasti barta যারা দেখেন প্রত্যেকে এইভাবেই সাবধান সচেতন হয়ে চলতে হবে। ভালো এইরকম খারাপ মানুষগুলো আমাদের চারপাশে আত্মীয় পরিজনের মধ্যে আছে পর্যন্ত। বাবা মা, সব বাবা মা ভালো বাবা মা নয়। ছেলে বিয়ে করে সুখে শান্তিতে ঘর করছে দেখতে পাচ্ছেন না, আবার ছেলে পর মেয়ে আপন, এমন বাবা মা আছেন, এরা বাবা মার নামের কলঙ্ক। আমি জানি আমার কথাটায়, আমি যে কথাটা বলছি কতজন এগ্রি করবেন আপনারা আমাকে বলবেন তো, আপনারা এগ্রি কিনা আমার কথায়? আমি বলবো যে আপনারা এগ্রি হবেন। এইরকম বহু বাবা মা বেরিয়ে যাবে যারা সন্তানের ক্ষতি করে চলেছে, প্রতি মুহূর্তে মানসিকভাবে তাদেরকে নির্যাতন করছে। আজকালকার একটা ট্রেন্ড উঠেছে যে ছেলে মেয়েরা নাকি বাবা মাকে দেখে না, বাবা মাকে খেতে দেয় না, চাকরি বাকরি করে ছেলে বৌমা দুর্ব্যবহার করে। এই কথাটা সত্য। আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম, গান আছে নচিকেতার। বিপরীত ক্রমে জানেন যে কত পুত্রবধূ শ্বশুর শাশুড়ির হাতে নির্যাতিত হয়, কত পুত্র কত ছেলে মাঝখানে রশির ফাঁকে পড়ে গেছে।
নিজের বউকে তার সাথে সুখে থাকতে পারবে না, বাবা মা প্রেশার ক্রিয়েট করছেন। আজকে এরকম একটা যুগ, এরা কখনো কিন্তু ভালো মানুষ নয়। আজকে এরম যুগের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। যে বোনেরা ভাইয়ের সঙ্গে হিংসা করে সম্পত্তির জন্য, তারা কখনো ভালো মানুষ নয়। আমি পুরো জীবন চোয়ানো স্মৃতি বলছি আপনাদেরকে, এ কখনো মিথ্যে নয়। আপনারা আমাকে এগ্রি করে যাবেন, আজকে আপনারাই বলে যাবেন এই কথাগুলো সত্যি কিনা। ভালো মানুষ, খারাপ মানুষ। আমি নিজে চোখে, আমি নিজের জীবন ধন্য মনে করি। আমি আমার জীবনে আমার মাস্টারমশাইকে দেখেছিলাম, জীবন্ত দেবতা। আমি সেই জীবন্ত দেবতা আমি দেখেছিলাম যে কি করে বুঝবেন ভালো মানুষ কোনটা ভালো মানুষ। আমি দেখেছিলাম শত্রুর নিন্দা সহ্য করতে পারে না। আমি একদিন গিয়ে ওনাকে বলছি, জানেন কি হয়েছে? কি হয়েছে রে? যে অমুকে না আপনার নামে এই কথাগুলো বলছিল, আর শুনে আমার কি রাগ হচ্ছিল। আপনি আমি হলে কি করতাম, আরো রেগে যেতাম না, তাই নাকি? আমার নামে বলছে, তা তুই কি কি বললি, এরকম বলতাম। তা না করে আমি যখন আমি বলছিলাম যে অমুক লোকটি আপনার নামে বাজে বাজে কথা বলছিল, তিনি তাকে দেখলাম যে একটুও না রেগে আমাকে বললেন, শোন, তোকে যেন কখনো এই প্রসঙ্গে আমি কথা বলতে না শুনি, একদম ওই সম্পর্কে কোনো কথা বলবি না, অন্য কথা বললে বল। আমার শিক্ষা হলো, মহান মানুষরা, ভালো মানুষরা এই নিন্দা তর্ক থেকে এড়িয়ে চলেন সব সময়। এই নিন্দা তর্কের মধ্যে কখনো তারা থাকেন না। আমার জীবনে শিক্ষা তার থেকে পাওয়া ভালোবাসা, অন্যকে কি করে ভালোবাসতে হয়। আমাকে বলতেন বলতেন যে দেখ আজকালকার প্রেম ভালোবাসাগুলো বড্ড ঠুনকো, এই শব্দটা আমাকে বলতেন। ভালোবাসার মানে বুঝে কাউকে ভালোবাসিস, ভালোবাসি, ভালোবাসি মানে কি? আমাকে বলেছিলেন যে ভালোবাসি মানে তোমাকে ভালোতে বাস করানোর জন্য আমি কতটা স্যাক্রিফাইস করতে পারি, এটাই হচ্ছে ভালোবাসার মূল জায়গা। এটা না বুঝতে পারলে আমি কাউকে ভালোবাসতে পারিনি, আমি কাউকে ভালোবাসতে পারি না। কথাগুলো ভালো লাগলে প্রত্যেকে লাইক দিয়ে যাবেন। আমি আবারও বলছি, খুব ভালো লাগছে প্রত্যেকের সঙ্গে আছেন, swasti barta দেখছেন, খুব নিজেকে গ্ল্যাডফুল মনে হচ্ছে। তাই এগুলো প্রত্যেককে অভিনন্দন, শুভেচ্ছা। তা আমি প্রত্যেককে বলবো যে প্রত্যেকে ভালো মানুষ এইভাবে চিনবেন আপনারা, ভালো মানুষ এইভাবে চেনা যায়। হিংসা পুষে রাখেন না। হয়েছে ঝগড়া হয়েছে, ঝগড়া হয়েছে, একবেলা পর সেই রাগ কমেও গেছে, ঝগড়া মিটেও গেছে, এরকম ঠিক আছে। কিন্তু মনের মধ্যে রাগ পুষে রাখা এগুলো কখনো করবেন না। বারবার মনের মধ্যে ঝগড়া পুষে রাখা এগুলো যারা করেন তারা কখনো ভালো মানুষ হতে পারেন না। আমি ওর সঙ্গে কথা বলবোই না। স্বামী স্ত্রী ঝগড়া হয়েছে, স্বামী অন্যায় করেছে, স্ত্রীকে হয়তো দুটো বাজে কথা বলেছে, কি একটা থাপ্পড় বসিয়েছে, হতেই পারে। স্ত্রী রাগ করে বাপের বাড়ি চলে গেছে, ফোন করছেন, মাথা ঠান্ডা তো হয় প্রত্যেকেরই, আমি তোমার সাথে কথা বলবো না। হতে পারে অভিমান, এটা অভিমান, কিন্তু যখন এটা রিজিট হয়ে যায় তখন কিন্তু এটা ভালো মানুষ নয়, তখন কিন্তু এটা ভালো মানুষ হতে পারে না। আমি প্রত্যেককে বলবো, যারা swasti barta দেখছেন বা যারা swasti barta দেখেন, প্রত্যেককে শুভেচ্ছা। জীবনে প্রতিটা মুহূর্তে সচেতন থাকতে হবে। আপনজনদের মাঝখানে এরকম গন্ডগোলগুলো আছে, একটা পরিবারের মধ্যে গন্ডগোলগুলো আছে। সাবধান, সচেতন থাকুন। ভালো মানুষ আর কি করবেন জানেন, ভালো মানুষ যত্ন করুন, হিরে মানিক হেলায় হারাতে নেই। খারাপ মানুষগুলোকে যত্ন কম করুন, জীবনে অত গুরুত্ব দেওয়ার দরকার নেই, কিন্তু ভালো মানুষদের নিজেদের মধ্যে যত্ন করুন। যাকে পাবেন তাকে আগলে রাখুন। ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না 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 ছেড়ে দেবো না, তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না। ভালো মানুষদের সঙ্গে এইরকম ব্যবহার করুন, প্রত্যেকে বলবো। আর যারা খারাপ মানুষ, আপনি বুঝতে পারছেন, সংস্পর্শ, আমাদের এই যে সিক্স সেন্সটা খুব গুরুত্বপূর্ণ, আমাদের আমরা বুঝতে পারি। যেমন মেয়েরা বুঝতে পারে কোন পুরুষ মানুষটি তার দিকে কোন নজরে তাকাচ্ছে, অনেকে রয়েছে মেয়েরা কিন্তু ঠিক বুঝতে পারে। ওইরকম আমাদের মধ্যে একটা ব্যাপার আছে, আমরা বুঝতে পারি কে আমার ভালো চায়, ভালো মানুষ, কে খারাপ চায়। ভালো মানুষের সংস্পর্শে গেলে মন উৎফুল্লিত হয়, মনের মধ্যে অটোমেটিক একটা পজিটিভ ভাইব্রেশন কাজ করে। আর খারাপ মানুষের সংস্পর্শে গেলে মনের মধ্যে অটোমেটিক্যালি একটা নেগেটিভ ভাইব্রেশন চলতে থাকে। তাই প্রত্যেককে বলবো যে প্রত্যেকে সচেতন থাকবেন, বি কেয়ারফুল। ভালো মানুষ খারাপ মানুষ দুইয়ের ছন্দে জীবন আবর্তিত হোক। ভালো মানুষ খারাপ মানুষ দুইয়ের ছন্দে আপনাদের সৌন্দর্য সৌহার্দ্যময় জীবন সামনের দিকে এগিয়ে চলুক। ভ্যালেন্টাইন্স ডে নিয়ে বলতে বলেছিলেন না? আচ্ছা, আমি একদম ভুলে গেছি। আগামীকাল ভ্যালেন্টাইন্স ডে নিয়ে পর্ব থাকবে। আজকে মাত্র দশ তারিখ, এখনো চার দিন বাকি আছে। ভ্যালেন্টাইন্স ডে ভালোবাসার দিন। আসলে আমাদের কাছে ভালোবাসার, হিন্দুদের কাছে, আমাদের কাছে, ভারতীয়দের কাছে ভালোবাসার জন্য একটি নির্দিষ্ট কোনো দিন নয়। জীবনে যাকে ভালোবাসি প্রতিটা দিনই তার জন্য ভালোবাসা জাগে, একটি দিন নয়।
তা প্রত্যেককে বলবো যে প্রত্যেকে এই জিনিসটায় নজর রাখুন, swasti barta দেখুন। আর কমেন্ট সেকশনে আজকে অনেকেই আছেন, কাবেরী চক্রবর্তী থেকে শুরু করে শিপ্রা বোস থেকে শুরু করে সৌরভ দত্ত, মধুমিতা বন্দ্যোপাধ্যায়, নমিতা রানী দাস, প্রত্যেককে অভিনন্দন। ভ্রমর মুখার্জি আছেন। ভালো মানুষগুলোকে বেশি অবহেলিত হতে হয়, কারণ এরা নিজেদের মতো জীবনটাকে গোছানোর চেষ্টা করে, এই জন্য এরা অবহেলিত হয়, বারবার করে হয়। মধুমিতা ভট্টাচার্য সঙ্গে আছেন, সুনন্দা ভট্টাচার্য, প্রত্যেককে অভিনন্দন। আচ্ছা, শর্মিষ্ঠা দে সঙ্গে আছেন। আপনাদের আরেকটি খবর দিই, সুশান্ত মণ্ডল, দীপ্তন চক্রবর্তী, আচ্ছা পাপিয়া হালদার কোন্নগর থেকে দেখছেন, অনেকক্ষণ থেকে কমেন্ট করছেন, আমি দেখতে পাচ্ছি। সৌরভ দত্ত গীতা নিয়ে এপিসোড করার কথা বলেছেন। আচ্ছা, সোমা দাস, বিশাল দাস বালিচক থেকে। আচ্ছা, কাবেরী চক্রবর্তী আছেন, পবিত্র চক্রবর্তী, প্রত্যেককে অভিনন্দন, শুভেচ্ছা, অনেক অনেক ভালো থাকুন। আচ্ছা, সুশান্ত কুমার ব্যানার্জি আছে, ভট্টাচার্য আছেন, সমীর প্রামাণিক আছেন চেন্নাই থেকে দেখছেন, সৌরভ দত্ত, আমার খুব ভালো লাগে ভারতবর্ষের বিভিন্ন স্থান থেকে সকলে দেখেন, ভারতবর্ষের বাইরে বাংলাদেশ থেকে আছেন, আনারুল মণ্ডল আছেন, সুস্মিতা মিত্র, প্রত্যেককে অভিনন্দন। আচ্ছা, বলছেন এই তো নাম বলেছি, বলছেন আজকাল নাম বলেন না, রোজ সময় পাই না, দেখুন খুব ভালো লাগছে। সুনন্দা ভট্টা, শিপ্রা ভট্টাচার্য আছেন, কাবেরী চক্রবর্তী, সমীর দণ্ডপাত সঙ্গে আছেন দিল্লি থেকে, নমস্কার। পবিত্র চক্রবর্তী বলছেন দাদা শরীর কেমন? নিতাই গড়াইন, অনেকদিন পর দেখলাম নিতাই গড়াইনকে। জয়দেব দেবনাথ সঙ্গে আছেন, নিতু ঘোষ, সোহন ঘোষ, মিনতি ঘোষ বর্ধমান থেকে নমস্কার। শিপ্রানাথ হাওড়া থেকে আছেন, জয়দেব দেবনাথ অরুণাচল প্রদেশ থেকে দেখছেন, নমস্কার, প্রত্যেককে অভিনন্দন, শুভেচ্ছা। শম্পা দাস সঙ্গে আছেন, প্রদীপ মণ্ডল দুর্গাপুর থেকে, সুশান্ত মণ্ডল নমস্কার। ইলা গাঙ্গুলি শুভ সন্ধ্যা, শুভ্রা পালিত সঙ্গে আছেন, তনুশ্রী, আচ্ছা শর্মিষ্ঠা দে সঙ্গে আছেন, রীতা বারুই, দীপ্তন চক্রবর্তী, সমীর দণ্ডপাত, খুব ভালো লাগছে, জয়দেব দেবনাথ, মৌসুমী মুখার্জি, প্রত্যেককে রাত্রিকালীন শুভেচ্ছা। সুব্রত পোদ্দার, আমি আছি, শরীরটা একটু ডিস্টার্ব করছে কিন্তু আছি। ভ্রমর মুখার্জি, শ্রাবণী সরকার আছেন, শ্যামলী ঈশান ভৌমিক আছেন বাংলাদেশ থেকে, সুমিত্রা মিত্র উত্তরপাড়া থেকে দেখছেন, জয়দেব দেবনাথ অরুণাচল প্রদেশ থেকে, প্রত্যেককে অভিনন্দন। আজকে এখানে শেষ করছি, পরবর্তী পর্বে দেখা হচ্ছে, সঙ্গে থাকুন swasti barta।